আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, দূরদেশে থেকেও আপনার হৃদয়ে যে দেশের প্রতি টান, সেটা আমাদের জানা। আর এই দূরপ্রবাসের জীবনে ইকামা মানে শুধুই একটি কার্ড নয়, এটা আমাদের নিরাপত্তা, জীবিকা আর পরিচয়। দীর্ঘদিন ধরে যারা সৌদি আরবে রয়েছেন, তারা জানেন সাম্প্রতিক সময়ে ইকামা রিনিউ নিয়ে কতটা উৎকণ্ঠা, ভয় আর অনিশ্চয়তার মধ্যে দিন কেটেছে। কেউ পারছিলেন রিনিউ করতে, আবার অনেকেই একেবারে আটকে গিয়েছিলেন কি এফা সমস্যা ও নানা রকমের জটিলতায়। প্রিয় ভাইয়েরা, অবশেষে সেই অন্ধকার কেটে গেছে। আলহামদুলিল্লাহ। গত মঙ্গলবার থেকে সৌদি আরবে ইকামা রিনিউর সমস্ত জটিলতা কাটিয়ে উঠা গেছে। অনেকেই হয়তো শুনেছিলেন যে সোমবার থেকেই সমস্যার সমাধান হবে, কিন্তু আমাদের পক্ষ থেকে আমরা আগে থেকেই জানিয়েছিলাম, যদি সমাধান হয় সেটা মঙ্গলবার থেকেই কার্যকর হবে। এবং সেটাই হয়েছে। বিশ্বস্ত এক সৌদি সোর্সের মাধ্যমে আমরা নিশ্চিত হয়েছি যে কিএফা গো সংক্রান্ত সমস্যাও এখন পুরোপুরি সমাধান হয়েছে। যারা নতুন এসেছেন, যাদের কোম্পানি বা কফিল বলছিল সমস্যা হচ্ছে, তাদের জন্য এখন আর কোনো বাধা নেই। আপনি এখনই আপনার কফিল বা দালালের সাথে যোগাযোগ করুন এবং বলুন, সমস্যা শেষ, এখন আমার ইকামা রিনিউ করে দিন কি এখন আর দেরি করার কোনো কারণ নেই। আপনার প্রবাস জীবন হোক নিরাপদ, বৈধ আর শান্তিময়। এটাই ছিল প্রিয় ভাইয়েরা আজকের আনন্দের সংবাদ। আমরা কখনোই যাচাই না করে কিছু শেয়ার করি না। আপনাদের ভালো থাকাটাই আমাদের দায়িত্ব মনে করি। তাই এরকম গুরুত্বপূর্ণ তথ্যগুলো সব সময় সবার আগে আপনাদের জানাতে চেষ্টা করি। এই ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধু, ভাই, আত্মীয় সবাইকে, যারা এখনও জানেন না যে ইকামা রিনিউর সকল সমস্যা এখন অতীত। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন। আপনাদের প্রবাস জীবন হোক সুখময় ও নির্ভরযোগ্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।